সে অনেক দিন আগের কথা। এক বনে বাস করত এক শিয়াল। তার ছিল একটি ছোট্ট ছানা। শিয়াল ছানা ছিল খুব বড় খাদক। সে সব সময় শুধু ছাগলের মাংস, ভেড়ার মাংস খেতে চাইতো। শিয়াল যখনই তাকে মাংস এনে দিত, সে খুব তৃপ্তি নিয়ে খেত। একবার হলো কি, শিয়াল বনের কোথাও ভেড়া কিংবা ছাগল কিছুই খুঁজে পাচ্ছিল না। আর এইদিকে ছানাও শিয়ালকে মাংসের জন্য জ্বালিয়ে চলল।
কি হলো বাবা, আমি কি আর কখনোই মাংস খেতে পারবো না? কতদিন হলো আমার মাংস দাওনি, এভাবে না খেয়ে থাকলে তো আমি মরেই যাবো। কি যাতা বলছিস তুই? দেখতেই তো পাচ্ছিস প্রত্যেকদিন আমি মাংসের খোঁজে বের হই, কিন্তু পুরো বন খুঁজেও তো একটা শিকার পাই না। তাহলে আমি কিভাবে এনে দিব শুনি? আমি কিছু জানি না বাবা, তুমি এখনই আমার মাংস এনে দিবে, তা নয় আমি আর কিচ্ছু মুখে তুলবো না, এই বলে দিলাম। বেশ, তুই থাক বাসায়, আমি দেখছি কি করা যায়।
শিয়াল বেরিয়ে পড়ল মাংসের খোঁজে। ঘুরতে ঘুরতে সে পুরো বন ঘুরে ফেললো, তবুও কোনো শিকার খুঁজে পেল না।
না, কয়েকদিন যাবত আমার কপালটাই মন্দ, একটা শিকারও খুঁজে পাচ্ছি না। এদিকে মাংস না পেয়ে আমার শরীরটাও দুর্বল হয়ে পড়ছে। যাই, আজকে লোকালয়ে যেই দেখি।
শিয়াল হাঁটতে হাঁটতে বনের ভেতর থেকে বেরিয়ে গেল। আর হঠাৎ করেই তার চোখে পড়লো একটা ভেড়ার খামার। একটা বুড়ি ভেড়াদের খাবার দিচ্ছিল।
আরে বাহ, এ তো দেখছি পুরো ভেড়ার কারখানা। এখান থেকে রোজ একটা করে ভেড়া চুরি করতে পারলে আমার আর ছানার দিব্যি দিন কেটে যাবে। বুড়িটা গেলেই একটা ভেড়া মুখে নিয়ে দিব এক দৌড়, এক দৌড়ে বাসায় চলে যাব।
শিয়াল খুশি মনে অপেক্ষা করতে থাকলো। আর ওইদিকে বুড়ি খাবার দেওয়া শেষে একটা কুকুরকে ডাকলো।
রমি, রমি কোথায় তুই? জলদি এখানে আয়।
একটা কুকুর দৌড়ে সেখানে হাজির হলো। আর বুড়ি তাকে বলল,
রমি, ভালোভাবে ভেড়াগুলোকে দেখে রাখিস, ভেড়ার কোনো ক্ষতি যেন না হয়, কেমন?
জি মালিক, আমি একদম ঠিকঠাক সবকিছু দেখে রাখবো, আপনি নিশ্চিন্তে থাকুন।
ঠিক আছে, আমি তাহলে চলি, তুই সব দেখে রাখিস।
বুড়ি কুকুরকে দায়িত্ব দিয়ে খামার থেকে চলে গেল। আর তা দেখে শিয়ালের বেজায় মন খারাপ হয়ে গেল।
এ কি হলো? ভাবলাম বুড়ি খাবার দিয়ে চলে যাবে, কিন্তু এই কুকুরটা আবার রেখে গেল কেন? না, আজ বোধহয় মাংস খাওয়া হবে না। যাই, এখন বাড়ি ফিরে যাই। রাতে কুকুর ঘুমালে তবে চুপি চুপি ভেড়া নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, তাই ভালো হবে। যাই, বাড়ি ফিরে যাই।
শিয়াল মন খারাপ করে বাড়ি ফিরে গেল। গুহায় প্রবেশ করতেই ছানা তাকে মাংসের জন্য ধরলো।
কি বাবা, তুমি আজও খালি হাতে ফিরলে? হ্যাঁ রে, খালি হাতে ফিরেছি, তবে খুশির সংবাদ আছে। খুশির সংবাদ? কি খুশির সংবাদ নিয়ে এলে শুনি? শোন, ওই বনের শেষ মাথায় এক বিশাল ভেড়ার খামার রয়েছে। আমাদের এখন আর কোনো খাবারের অভাব হবে না। কি বলছো বাবা, ভেড়ার খামার? আর সেখানে অনেকগুলো ভেড়া? কি রে, কোথায় হারিয়ে গেলি তুই?
বাবার ডাক শুনে বাচ্চা শিয়াল কল্পনা থেকে বেরিয়ে আসলো।
বাবা, আমার যে জিভে জল এসে গেল। এত বড় ভেড়া খেতে কি যে মজা হবে। হ্যাঁ, অনেক ভেড়া আছে, তবে একটা সমস্যাও আছে। একটা কুকুর ভেড়াগুলোকে পাহারা দেয়। ও কি বলছো? তাহলে আমি ভেড়া কি করে খাবো? সে বুদ্ধিও যে আছে আমার মাথায়। শোন, রাতে কুকুর যখন ঘুমাবে আমরা চুপি চুপি যেয়ে একটা ভেড়া নিয়ে আসবো, আর প্রতিদিন একটা করে খাবো। বেশ বেশ, দারুণ বুদ্ধি বাবা। তবে হ্যাঁ, এই কাজে তোকে আমার সাথে থাকতে হবে। ঠিক আছে বাবা, আমিও তোমার সাথে থাকবো। বেশ, এখন তাহলে চল বিশ্রাম করে গিয়ে, রাতে আবার ভেড়া চুরি করতে হবে তো। হ্যাঁ হ্যাঁ, চলো।
গভীর রাতে শিয়াল তার ছানাকে নিয়ে হাজির হলো সেই খামারের সামনে। আর শিয়াল ছানারও জিভ লপ লপ করতে থাকলো এতগুলো ভেড়া একসাথে দেখে।
ওই যে দেখ, পাজি কুকুরটা ঘুমিয়ে পড়েছে। এই সুযোগেই একটা ভেড়া নিয়ে পালাতে হবে। চুপি চুপি আমার পিছু পিছু আয়।
শিয়াল তার ছানাকে নিয়ে চুপি চুপি খামারের দিকে এগিয়ে চলল। যেই না তারা কুকুরের সামনে গেল, কুকুর হঠাৎ চোখ খুলে তাদের দিল এক দৌড়ানি। শিয়াল আর তার ছানা কোনো মতে একটা ঝোপের আড়ালে যেয়ে লুকিয়ে নিজেদের প্রাণ রক্ষা করলো।
বাবা, এই কুকুরটা কত বড্ড
বাজি, একটুর জন্য প্রাণ রক্ষা হলো আমাদের।
হ্যাঁ ঠিকই বলছিস, তবে এখন কিভাবে কি করব বলতো?
আচ্ছা বাবা, তুমি সামনে দিয়ে কেন গেলে? আমরা তো পিছন দিক দিয়ে যেয়ে ভেড়া চুরি করতে পারতাম।
আরে হ্যাঁ তাই তো, এই কথা তো আমার মাথায় আসেনি। সত্যি তুই আমার ছানা, তোর বুদ্ধি দেখেই বোঝা যাচ্ছে। চল তাহলে এবার খামারের পিছন দিক দিয়ে যাই।
শিয়াল আর তার ছানাকে নিয়ে আবার খামারের দিকে এগিয়ে যেতে লাগলো, কিন্তু এবার তারা অন্যদিকে গেল। খামারের পাশে যেয়ে দেখলো ওপাশে কোনো দরজা নেই। তাই শিয়াল তার বাচ্চাকে নিয়ে দেয়াল টপকানোর পরিকল্পনা করলো। বাচ্চা শিয়াল যেই না দেয়ালের কাছে হেঁটে গেল, আর তার পায়ে একটা রশি আটকে গেল, আর খুব করে ঘন্টার শব্দ হতে থাকলো। কুকুর ঘন্টার শব্দ শুনে সেদিক থেকে ছুটে আসলো, আর শিয়াল তা দেখে ছানাকে নিয়ে আবার দিল দৌড়। এক পাথরের পিছনে লুকিয়ে শিয়াল হাঁপাতে হাঁপাতে বলতে লাগলো,
তোর জন্য, শুধু তোর জন্য ভেড়াটা আজ হাতছাড়া হলো।
ও বাবা বলছো কেন বাবা, আমি কি জেনে শুনে করেছি নাকি?
আর বোধহয় আমাদের মাংস খাওয়া হলো না রে।
ও বলো না বাবা, তুমি কোনো একটা বুদ্ধি বের করো।
কি করা যায়, কি করা যায়? আরে হ্যাঁ, এই তো পেয়েছি। শোন, আমি তোকে ভেড়া সাজিয়ে সেখানে পাঠাবো, আর তুই মুখে করে একটা ভেড়া নিয়ে আসবি। কি পারবি তো?
হ্যাঁ, এতক্ষণে একটা ভালো বুদ্ধি পেয়েছো বাবা, চলো তাহলে তাই করি।
ঠিক আছে, তুই বস, আমি এক্ষুনি আসছি।
শিয়াল জলদি সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর শিয়াল মুখে একটা ঝুড়ি নিয়ে আবার সেখানে হাজির হলো।
দেখ এখন তোকে কিভাবে ভেড়া বানাই।
শিয়াল তার ছানার গায়ে ভেড়ার লোম লাগিয়ে দিল, আর তার ছানা দেখতে হুবহু একটা ভেড়ার মতো হয়ে গেল।
বাহ, একদম ভেড়ার মতোই লাগছে তোকে। চল এবার আর ভেড়া চুরি থেকে আমাদের কেউ আটকাতে পারবে না।
শিয়াল তার ছানাকে সে খামারের সামনে নিয়ে গেল, আর ছানা চুপি চুপি খামারে প্রবেশ করে ভেড়াদের সাথে মিশে গেল। শিয়াল ছানা ভেড়াদের মাঝে যেয়ে যেই না একটা ভেড়ার পায়ে কামড়ে ধরলো, অমনি ভেড়ারা সব একদিকে ছুটতে থাকলো। শিয়াল আড়াল থেকে এসব দেখে মিটিমিটি হেসে বলল,
ছানা আমার বড্ড কাজে, যে একটা ভেড়া মুখে নিয়ে খেতে পারি।
শিয়াল আর ভেড়া নিয়ে দিল এক দৌড়। এক দৌড়ে শিয়াল তার গুহার সামনে চলে এলো আর স্বস্তির শ্বাস নিয়ে বলতে লাগলো,
দেখ, তাহলে সারা রাতের পরিশ্রম সফল হলো, ভেড়া একটা চুরি করতে পেরেছি। তাহলে এখন খাওয়া শুরু করি, ছানার জন্য একটু রেখে দিলেই হবে।
শিয়াল যেই না ভেড়াকে কামড় দিতে যাবে অমনি ভেড়া বলে উঠল,
কি করছো কি তোমরা? একটা কাজও ঠিক মতো করতে পারলে না। ভেড়া না এনে আমার মুখে করে নিয়ে চলে এলে। তোমার দ্বারা আর ভেড়া চুরি হবে না।
শিয়াল ভয় পেয়ে গেল আর বলতে লাগলো,
তাহলে আমি তোকে ভেড়া ভেবে মুখে করে নিয়ে এসেছি।
তবে আর বলছি কি, তুমি আর আমার মাংস খাওয়াতে পারবে না, তা আমার বোঝা হয়ে গেছে।
সে রাতে শিয়াল আর তার ছানার ভেড়া চুরি করা আর হয়ে ওঠেনি।